নূর, নূর আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, ভালো আছেন আসিফ ভাই?
হ্যাঁ, ভালো আছে। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হুম, ভালো। আমি বলতে চাই যে এই আমি মানে একটু অন্যরকম প্রশ্ন করতে চাই। যেমন ধরেন পৃথিবীতে প্রাণের উৎপত্তি যেভাবে ছিল, আ মানে এসেছে, ঠিক আছে? যেমন সমুদ্রের ভিতরে এ- এককোষী উম- প্রাণী ছিল, এককোষী থেকে এ- বহুকোষী প্রাণী এলো। এভাবে আমরা এ পর্যন্ত এ- এসেছি, তাই না? সংক্ষেপে বললাম আরকি।
হ্যাঁ। তাই তো মোটামুটি সেটাই সেই ধরনের ইনফরমেশনই পাওয়া যায়।
তারপর <clears throat>
সেগুলার কিছু প্রমাণ পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তা- তাহলে এই এককোষী প্রাণীর তো কোনো ব্রেইন থাকে না, পাকস্থলী। তো এটা কিভাবে আপনার এই বহুকোষী প্রাণী হলো এটা জানতে চাইতেছি।
এককোষী প্রাণী বহুকোষী প্রাণী হইছে হচ্ছে গিয়ে
কিভাবে হলো? তাদের তো ব্রেইন, পাকস্থলী মানে কোনো অঙ্গ-প্রত্যঙ্গই ছিল না। এককোষী প্রাণী।
একটু কথাটা শ- কথাটা একটু শোনেন তাইলে। আ- আপনি দেখবেন যে আপনি কল ছাড়লে দেখবেন যে একটা ছোট কলটা বন্ধ করে দিলে একটা ছোট ফোঁটা, পানির ফোঁটা আস্তে, আস্তে বড় হইতে থাকে, বড় হইতে থাকে, বড় হইতে থাকে। তারপর একসময় ঠাস করে নিচে পইড়া যায়। দেখছেন ভাই এটা কখনো?
না, সেটা দেখেছি। এটার সাথে তো এটা মিলে না।
আমি মি- মিল- মিলে সেটা তো এখনো বলি নাই ভাই। আপনাকে আমার জিজ্ঞাসা হচ্ছে ওই ফোঁটাটা, পানির ওই ফ- ফোঁটাটা কেমনে বুঝলো যে এখন তার পড়ন লাগবো বলেন তো? তার <unintelligible>
হ্যাঁ, পানির ফোঁটা পড়া লাগবে এটা তো আপনার কোনো মানে প্রাণ না, প্রাণী না। এককোষী প্রা- প্রাণীর তো প্রাণ ছিল না, প্রাণ ছিল।
ভাই, আপনাকে তো বলি নাই যে ঐটুকের পা- প্রাণ আছে সেটা তো আমি বলি নাই। তাইলে আপনি আমারে হুদাই কেন এই উত্তর দিতেছেন? সেটা তো আমি বলিই নাই।
না, ধরে নিলাম আপনার আপনার কথা ধরে নিলাম যে হ্যাঁ, পড়লো। তারপর?
নূর ভাই, নূর ভাই আপনাকে তো আমি বলিও নাই যে আপনি ধরে নেন পড়ল।
হুম, বলেন।
এটাও তো জিজ্ঞেস করিনি। প্রশ্নটা হচ্ছে আবারও প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনে মাথার ভিতরে ঢুকায়ে- দরকার হইলে মাথায় দুই টা হাতুড়ি দিয়া বাড়ি মাইরা মাথাটারে একটু নাড়া দেন, হ্যাঁ?
হুম, বলেন।
মগজটারে একটু নাড়া দেন।
না, না, একটু সংক্ষেপে বইলেন আরকি যাতে বুঝতে পারি একটু।
নাড়া না, সংক্ষেপে বলতে পারব না ভাই। মাথাটারে একটু ঝাঁকানি মাইরা মস্তিষ্কটারে একটু চালু করেন ভাই, হ্যাঁ? চালু কইরা প্রশ্নটা শুনেন। প্রশ্নটা শুইনা প্রশ্নটার উত্তর দিবেন। ঠিক আছে?
ওকে, ওকে বলেন।
আমি আপনাকে জিজ্ঞেস করছি এই যে পানির ফোঁটাটা যে আস্তে, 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 আস্তে বড় হইল, বড় হইল, বড় হইল।
হুম।
বড় হইতে, হইতে, হইতে যখন সে দেখল যে বড় হইতে, হইতে অনেক বড় হয়ে গেছে, তখন ঠাস করে নিচের দিকে পইড়া গেল। এখন এই যে পানির ফোঁটাটা যে নিচের দিকে পড়ে গেল সে বুঝলো কেমনে যে এতটুকু বড় হইলে আমার প- নিচের দিকে পড়ন লাগবো? এটা সে কেমনে বুঝলো? এটা আপনার কাছে প্রশ্ন।
সেটা প্রশ্ন বুঝতে পারলাম। মানে আমি বলতে চাচ্ছি যে এককোষী প্রাণীর তো খাবারের দরকার। ও খা- কিভাবে খাইলো?
আপনাকে এককোষী প্রাণীর খাবারের দরকার-টরকার কিচ্ছু বলি নাই ভাই। আপনাকে বলছি যে ওই যে পানির ফোঁটাটা, এটা কেমনে বুঝলো যে এখন তার নিচে পড়ন লাগবো? আমি এখন যথেষ্ট বড় হয়ে গেছি, ভারী হয়ে গেছি, এখন আমার নিচে পড়ন লাগবো। এইটা ওই ফোঁটা পানির ফোঁটাটা কেমনে বুঝলো এটা কন।
পানির ফোঁটাটা আপনার জই মানে যেই যেই স্থান থেকে পড়েছে, শোনেন বলি, যেই
আমি আমি বলবো আসিফ ভাই।
আরে ভাই সুনাহাগা এই এই যে এই এইজন্যই এইজন্যই ভাই সুনাহাগা মুমিনগুলার সাথে কথা বলাটা একটা মুশকিলের ব্যাপার।
স্থান থেকে পানির ফোঁটাটা পড়েছে।
ফারাজ ভাই আপনি কি যে কি বলতে চান বলেন।
না, ওই পানির ফোঁটাটা আল্লাহর ইচ্ছায় প্রাকৃতিকভাবে পড়েছে ভাই।
<chuckles> আল্লাহ কয়ে দিছে, ওই তুই
না না ভাই, আমি তো ধর্মের ব্যাপারে কোনো আলোচনা মানে বলতেছি না, মানে জানার জন্য বলতেছি, বুঝছেন, যে এটা কিভাবে।
এটুক হইলে ভাই, নূর ভাই আপনারে তো আমরা বলি নাই আপনারে তো আমরা বলি নাই যে আপনি এটা বলছেন। তাইলে হুদাই উত্তর কেন দিতেছেন ভাই?
হুম, হুম।
হুদাহুদি কেন উত্তর দেন ভাই?
ওই যে ঠাকুর ঘরে কেড়ে।
না, একটু যে উত্তর থাকলে দিবেন, সমস্যা নাই। মানে এককোষী প্রাণী থেকে কিভাবে হলো এটা।
ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করা হয় নাই যেটা জিজ্ঞেস করা হয় নাই আপনি আগ বাড়ায় গিয়া লাফায়, লাফায় সেটার উত্তর কেন দিতেছেন? আপনারে তো সেই ধরনের কিছু বলাই হয় নাই। ফারাজ ভাই ফারাজ ভাইয়ের উত্তর দিতেছে। ফারাজ ভাই কইতেছে আল্লাহ কইছে, আল্লাহ ওই ফোঁটাটারে কইছে তুই আ এরম হইলে তুই পড়বি, বুঝছস? তখন ফোঁটায় কইছে হ, হ আল্লাহ ঠিক আছে। আমি তোমার সিজদা করি আল্লাহ, একটু পরে, পরে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি। আমি এই যে একটু বড় হইলে পইড়া যাবো। হ তখন পানির ফোঁটাটা এমনে পড়ছে। এখন ভাই পানির ফোঁটাটা পড়ছে তার কারণটা হচ্ছে যে পানির ফোঁটাটা যথেষ্ট বড় যখন হয়ে যায় তখন আর নিজেকে সে ধইরা রাখতে পারে না। তার যে উপরের পৃষ্ঠে যেই আ মানে শক্তিটা আছে যেই সেটাকে একটা সারফেস টেনশন না যেন কি একটা বলে, সেটার থেকে যখন ভারী হয়ে যাবে তখন সে আর নিজেকে ধইরা রাখতে পারে না। তখন সে নিচের দিকে ঠাস করে পড়ে যায়। এইরকম যে প্রা মানে প্রাচীনকালে যে ব্যা মানে এককোষী প্রাণীগুলার তৈরি হইছিল সেই এককোষী প্রাণীগুলা নিজেদের টিকায় রাখার জন্য আশপাশ থেকে বিভিন্ন জিনিসপত্র নিজের ভিতরে শরীরের ভিতরে ঢুকাইত। এবং ঢুকানোর পরে তারা দেখত যে তারা যখন যথেষ্ট বড় হয়ে যাইত, তখন আর তারা নিজেকে ধইরা রাখতে পারত না। তার যে ক্ষমতা সেই ক্ষমতাটুকুর বাইরে যখন সেটা চলে যেত, তখন সে আর নিজেকে ধইরা রাখতে পারত না। এই জিনিসটা যখন অ এই জিনিসটা আপনি যেকোনো বায়োলজির বই যদি আপনি কিনেন, পৃথিবীর যেকোনো বায়োলজির বই, সেই বায়োলজির বইতে যে কোষ বিভাজন যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটাতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে যে কিভাবে এই কোষগুলা বিভাজিত হইতো। যখন তারা আর নিজেকে ধইরা রাখতে পারে না, তখন তারা বিভাজিত হয়ে যায়, দুই টুকরা হয়ে যায়, দুই টুকরা হয়ে একদম সেইম টাইপের জিনিস দুই টা হয়ে যায়। তখন দুই টা যখন হয়ে যায় তখন তারা আবার নিজেদেরকে ধইরা রাখতে পারে। নিজেদের মানে বডির উপরে নিজেদের ক্ষমতাটা তাদের থাকে। এরপরে যখন আবার তারা খাইতে, খাইতে একটু আশপাশের অঞ্চল থেকে যখন জিনিসপত্র তাদের ভিতরে ঢুকতে থাকে তখন যারা তারা যখন বড় হয়ে যায়, বড় হয়ে গেলে সে আর নিজেকে ধরে রাখতে পারে না। তখন সে দুই টুকরা হয়ে যায়। এইটা হচ্ছে কোষ বিভাজনের একটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল। যেটা কোষগুলা কোষগুলা নিজেরা জানে না যে আমার এখন বিভাজি- বিভাজিত হইতে হবে। এটা কোষগুলা সচেতনভাবে এই সিদ্ধান্তটা নেয় না।
কোষগুলা যখন যথেষ্ট বড় হয়ে যায় তখন এটা স্বতঃস্ফূর্তভাবেই তারা দিভা- বিভাজিত হয়ে যাবে। এটার জন্য তাদের জানা লাগে না। এটার জন্য তাদের ব্রেইন থাকা লাগে না। যেমনটা একটা পানির ফোঁটা য- যখন যথেষ্ট বড় হবে তখন সে যখন সে ধরে রাখতে পারবে না তখন সে নিচের দিকে পইড়া যাবে। অথবা যে এটা বৃষ্টির ক্ষেত্রেও সত্য। বৃষ্টির মানে মেঘের উপরে যে ফোঁটাগুলা থাকে সেই ফোঁটাগুলা যখন যথেষ্ট বড় হয়ে যায় তখন সে নিচের দিকে পইড়া যায়। এইটাই এ- ন্যাচারাল এই কারণে
ভাই এটা একটু সার্চ দিয়ে মেটাফেজ এনাফেজ সার্চ দিয়ে পড়ে নেন। এটা তো ভাই যে জিনিস আপনি গুগল করলে পান সেইটা লাইভে এসে কোয়েশ্চেন করার কি দর মানে আমরা তো এখানে স্কুল করি না, একটা একটা ডিসকাশন, একটা আলোচনার জন্য লাইভটা করি। এই জিনিসগুলো তো আপনি হালকা গুগল করলেই পাওয়ার কথা। আসিফ ভাই যেটা বুঝাচ্ছেন সেটা তো আসিফ ভাই বুঝে আসার কথা।
না, ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি। পাওয়া যায় ঠিক আছে। আপনারা তো একটু মানে বেশি ঘাটাঘাটি করেন না, আপনারা তো উত্তরটা দিতে পারবেন।
নূর ভাই, নূর ভাই, নূর ভাই আপনি কি আপনি কি ChatGPT র নাম শুনছেন?
এইজন্য উপযুক্ত আরকি। হ্যাঁ, ChatGPT?
ChatGPT র নাম শুনছেন কিনা? AI, AI যাকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। শু- শুনেছি, শুনেছি ভাই, শুনেছি।
আ এখন তো এটা ফ্রি আছে। আপনার ফোনে নাই এটা?
ওইখানে যেয়ে মেটাফেজ এনাফেজ লিখে সার্চ করেন, পাইয়া যাবেন ভাইয়া।